আপনি কি সার্বিয়ায় যেতে চান কোনো এজেন্সির কাছে ফাইল না জমা দিয়ে? আপনি আপনার নিজ উদ্যোগে সার্বিয়ায় যাবেন কোনো এজেন্সির কাছে ফাইল না জমা দিয়ে। তাহলে কিভাবে যেতে হয় আপনি ফুল ভিডিও দেখুন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি কি ফ্যামিলি নিয়ে সার্বিয়ায় যেতে চান? আপনি আপনার ফ্যামিলি নিয়ে সার্বিয়ায় যাবেন, কোন প্রসেসিংয়ে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, কিভাবে আবেদন করতে হয়, তাই ফুল ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আপনি যদি আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, 6 floor, new airport, Banani, Dhaka, road নং 12। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন 01990709146। সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আপনার যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই ফোন করতে পারেন। এক নম্বর বিষয় হচ্ছে, আমি সার্বিয়ায় যাব, কোনো এজেন্সির কাছে ফাইল জমা না দিয়ে নিজ চেষ্টায় সার্বিয়ায় যাব, কিভাবে জমা দিয়ে সার্বিয়ায় যেতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। দুই নম্বর বিষয় হচ্ছে কিভাবে আমি ফ্যামিলি নিয়ে সার্বিয়ায় যেতে পারবো এই বিষয় নিয়ে আলোচনা করব। আর তিন নম্বর বিষয় হচ্ছে কোন প্রসেসিংয়ে ফ্যামিলি নিয়ে স্থায়ীভাবে বসবাস করতে পারবো। এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে, তাই সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যে কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিই সার্বিয়ার জন্য, সে কিভাবে পারমিট বের করে, কিন্তু উনি যদি পারে আমি কেন সার্বিয়ার পারমিট বের করতে পারবো না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা। এজেন্সি পারতেছে, আমি পারতেছি না, কেন পারতেছি না, এজেন্সি কিভাবে কাজ করে, কিভাবে কাজ করলে সার্বিয়ায় যেতে পারো। প্রথমে আপনার কি করতে হয়, প্রত্যেকটা দেশের একটা সরকারি ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে আপনার প্রবেশ করতে হয়। প্রবেশ করার পরে ওইখানে দেখতে হবে আপনার কি কাজটা পারতেছেন, ওই কাজের নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন। ওই জায়গায় যে কোনো দেশের সরকারি প্রতিষ্ঠান হোক, বেসরকারি প্রতিষ্ঠান হোক, প্রত্যেকটা দেশে যদি আপনার ওয়ার্কার লাগে বা শ্রমিক লাগে, প্রত্যেকটা দেশের একটা ওয়েবসাইট আছে সরকারিভাবে। ওই ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন উনি প্রায় 100-150 200 কোম্পানি আছে, যেগুলো বড় প্রভাবশালী কোম্পানি আছে, ওই কোম্পানিগুলোর ওয়েবসাইটে দেখবেন নিয়োগ বিজ্ঞপ্তিতে তাদের যে কর্মীগুলো লাগে। আপনি যে ওয়েবসাইটে ঢুকেছেন ওই ওয়েবসাইটে সরকারিভাবে দেওয়া আছে যে ওই দেশের জনগণ যদি এই কাজগুলো করতে চায় করতে পারে, আর যখন ওই দেশের জনগণ এই কাজগুলো করতে না চায় তখন ওই কোম্পানির কাজগুলো করানোর জন্য ওই কোম্পানি বিভিন্ন দেশের থেকে লোক হায়ার করতে পারে। যেমন বাংলাদেশের তো হতে পারে, বিভিন্ন দেশের থেকে লোক হায়ার করতে পারে। ওই কোম্পানির যে পোস্টগুলো খালি আছে ওই পোস্টগুলো পূরণ করার জন্য বিভিন্ন দেশের থেকে লোক নিতে পারে। দক্ষ লোক পাইলে অবশ্যই নিবে। কীভাবে লোক নিবে ওই কোম্পানির ওয়েবসাইটে সব ধরনের তথ্য দেওয়া আছে। যেমন আপনি কিভাবে ফর্ম পূরণ করবেন, ফর্মটা পূরণ করার পরে কিভাবে আপনি ফর্মটা জমা দেবেন, আর কার সঙ্গে যোগাযোগ করতে হবে, আপনার কোনো কারোর সাহায্য নিতে হবে কি না, এইগুলো জানার জন্য ওইখানে একটা ইমেল নাম্বার পাবেন অথবা একটা ফোন নাম্বার পাবেন। এই দুটোর ভিতর যে কোনো একটা আপনি ইমেল করতে পারেন বা ফোন করতে পারেন। তখন আপনি ফোন দিলেন, ফোন দিলে আপনি বলবে আপনি এই লোকের সাথে দেখা করুন, বা যদি দেখা না করতে পারেন ওনার ফোন নাম্বার আপনাকে দিয়ে দিবে। ফোন নাম্বার যখন দিয়ে দিবে আপনি তখন ওনার সঙ্গে ফোনে কথা বললেন। ফোনে কথা বলার পরে আপনি বলবেন এই কোম্পানি আমার পছন্দ হয়েছে, এই কোম্পানির ওয়েবসাইটে ঢুকেছি, এই কোম্পানির কাজটা আমার সম্পর্কে খুবই ভালো লাগছে, এই কোম্পানির সব সুযোগ সুবিধা আমার পছন্দ হয়েছে, আমি এই কোম্পানিতে চাকরি করতে চাই, এখন আমার কি করতে হবে? তখন উনি বলবে এই এই করলে তুমি ওই কোম্পানিতে চাকরি করতে পারবা। যেমন উনি তখন সম্পূর্ণ আপনাকে সব ধরনের সুযোগ সুবিধার সম্পর্কে আর ওই পারমিটটা বের করতে কয়টা টাকা খরচ হবে কী দেখি সব উনি আপনাকে বলে দেবে। যখন আপনাকে বলে দিল তখন ওনাকে বলতে হবে আপনি, আমি কিন্তু আমার সার্টিফিকেট এই এই আছে, আমার শিক্ষাগত যোগ্যতায় সম্পূর্ণ তথ্য আপনার ওইখানে দিতে হবে, আপনার কোনো তথ্য গোপন করতে পারবেন না। আপনি যখনই কোনো তথ্য গোপন করতে পারবেন না তখন ওনার একটা পারমিট বের করতে সর্বনিম্ন আপনার 20,000 থেকে 25,000 টাকা খরচ হবে। আপনার 20,000 25,000 টাকা শুধু একটা পারমিট বের করতে খরচ হলো। ওই পারমিটের সঙ্গে আপনি বলবেন ওনাকে আমাকে পিপিজি আইডেন্টিফিকেশন এই কাগজটা সাথে দিয়ে দিতে হবে। আর একটা বিষয় আছে, ওই কোম্পানির ওয়েবসাইটে আছে, যদি আপনি স্থায়ীভাবে বসবাস করতে চান, এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করব। আপনাকে যে বলছে 20,000 বা 25,000 টাকা পারমিট বের করতে খরচ হবে, আপনি যদি ওনাকে সাথে সাথে পেমেন্টটা দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাকে 15 থেকে 20 দিন টাইম দেবে, সর্বোচ্চ 1 মাস টাইম দেবে। এই 1 মাসের ভিতর আপনার পারমিট আপনাকে বোঝাই দেবে। আপনি যখন আপনার পারমিটটা হাতে পেয়ে গেলেন তখন আপনার পারমিটটা কিন্তু এটা ফেক না, আপনি অরিজিনাল পারমিট আপনি নিজের দক্ষতায় নিজে আপনি পারমিটটা বের করছেন। যখন আপনি আপনার পারমিটটা বের করছেন তখন আপনার বাংলাদেশের প্রসেসিংটা শুরু করতে হবে। কিভাবে শুরু করবেন? তখন এইভাবে আপনার শুরু করতে হবে। আপনি যদি কোনো এজেন্সি, পরিচিত কোনো এজেন্সি থাকে, ভাই আমি একটা পারমিট বের করছি, এখন আমি এই ভিসা কীভাবে লাগাবো, ভিসার জন্য আমি কীভাবে ইন্ডিয়ান যে অ্যাম্বাসি আছে সার্বিয়ার, এই অ্যাম্বাসির সঙ্গে কীভাবে যোগাযোগ করব। তখন যদি আপনার পরিচিত লোক হয় সে বলবে তুমি আমার কাছে জমা দিতে পারো, আমি তোমার ভিসা লাগাই দিব পাসপোর্টে। তখন আপনি ওনার সাথে যোগাযোগ করে ওনাকে একটা কন্ট্যাক্ট, ওনার সাথে একটা কন্ট্যাক্টে যাবেন, কয় টাকা লাগবে। যখন উনি বলে আমার 1 লক্ষ বা 2 লক্ষ বা 3 লক্ষ টাকা লাগবে এই ভিসাটা বের করে দিতে, তখন যদি আপনার ওনার টাকা যদি বেশি না হয়, আপনার সাথে যদি সমকক্ষ হয়, তখন আপনি আপনার পাসপোর্ট সহ আপনার যে কাগজপাতিগুলো আছে সব ডকুমেন্টস আপনি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাকে একটা টাইম দিয়ে দেবে, 2 থেকে 2.5 মাস বা 3 মাস একটা টাইম দিয়ে দেবে। তখন আপনি যদি মনে করেন না ওনার কাজগুলো আমার পছন্দ হয়নি, উনি টাকা আমার কাছ থেকে বেশি চাইছে, তখন আপনি নিজে জমা দিবেন। নিজে কীভাবে জমা দিবেন? ইন্ডিয়ায় যে সার্বিয়ার অ্যাম্বাসি আছে এই অ্যাম্বাসির ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢোকার পরবর্তীতে ওইখানে আপনি ইন্ডিয়ায় যদি যেতে চান অবশ্যই যেতে পারবেন, আর ইন্ডিয়ায় না যেয়ে যদি কাজ করতে চান তখন ওই ওয়েবসাইটে ঢোকার পর ওইখানে দেখবেন আপনার ওইখানে ইন্ডিয়ান যদি আপনার কেউ পরিচিত থাকে, কোনো ইন্ডিয়ান লয়ার আছে অথবা দালাল আছে, ওই দুইজনের ভিতর যে কোনো একজনের সাথে যদি আপনার পরিচয় হয়, ওনাকে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা দিলে আপনার সম্পূর্ণ প্রসেসিং কাজ কমপ্লিট করে দিয়ে দিবে আপনার হাতে। আপনার পাসপোর্টটা, আপনার ভিসা লাগছে কিনা আপনি তখন চেক করে নেবেন। যদি আপনার চেক করা হয়ে যায় বা আপনার মনে হয় এটা ভিসাটা ঠিক আছে, তখন আপনি কি করবেন, বাংলাদেশের যে কাজগুলো আছে, প্রসেসিংগুলো আছে, বিএমইটি আছে, ম্যান পাওয়ার আছে, এগুলো আপনার সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। করার পরবর্তীতে প্লেনের টিকিট করে আপনি ইনশাল্লাহ সার্বিয়ায় চলে গেলেন।
চলে যাওয়ার পরবর্তী ধাপে আপনার তখন ওই লয়ারের সঙ্গে আপনি কথা বলেছিলেন, ভাই আমি স্থায়ীভাবে বসবাস করতে চাই, কি করতে হবে? তখন আপনার ওই যে ফর্ম আপনি ওই ওয়েবসাইটে ঢুকেছিলেন, ওই ওয়েবসাইটে 3 নাম্বার একটা ফর্ম আছে, ওই 3 নাম্বার ফর্মটা ডাউনলোড করো। ওইখানে দেওয়া আছে তুমি 2 বছর থাকবে এই দেশে, না 3 বছর থাকবে, না 4 বছর থাকবে, না এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাও। যদি ওই ফর্মের যে ফর্মালিটিগুলো আছে, যে প্রশ্নগুলো আছে, সম্পূর্ণ উত্তর যদি সঠিকভাবে দিতে পারো, যদি এইগুলো যদি সম্পূর্ণ প্রসেসিং তোমার পছন্দ হয়, তখন তুমি সার্বিয়ায় চলে গেলে ওই ফর্মটা সহ ওই পারমিটের সঙ্গে তুমি ওই জায়গায় যখন TRC card করবে তখন একসাথে তুমি এই কাগজগুলো জমা দিতে হবে। জমা দেওয়ার পরে যদি তোমার সব কিছু প্রসেসিং ওনার পছন্দ হয়, কাগজের কথাগুলো তোমার সাথে সব কিছু মিলে যায়, তোমাকে দেখে যদি পছন্দ হয়ে যায়, তুমি ওই দেশ থেকে পালাবো না, তখন তোমাকে একটা টাইম দিয়ে দেবে, তোমাকে আমরা দেখবো 2 বছর দেখবো এই দেশে। তুমি 2 বছরের ভিতরে যদি সম্পূর্ণ প্রসেসিংটা সম্পূর্ণ করতে পারো, তখনই বলবে তোমার ফ্যামিলি নিয়ে তুমি এখন সার্বিয়ায় প্রবেশ করতে পারো। যখনই তোমাকে বলে সার্বিয়ায় নিয়ে তোমার ফ্যামিলি নিয়ে প্রবেশ করতে পারো, তখনই তুমি ওইখানে আসতে পারো। কেননা তুমি এর ভিতর তুমি ওই দেশের ভাষাটা শিখে গেলে, সম্পূর্ণ ওই দেশের কালচারের সাথে তুমি মিশে গেলে।